আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সাজানো নির্বাচনী ফাঁদে আর পা দেবে না জনগণ, বলছে মির্জা ফখরুল। কেন তিস্তায় খাল খনন নয়াদিল্লির কাছে জানতে চায় ঢাকা। এরপর জানিয়ে দেব কার্যালয়ে তালা দিল ইউনিয়ন আওয়ামী লীগ, ভাঙল উপজেলা আওয়ামী লীগ। এদিকে বারো দলীয় জোট থেকে বেরিয়ে গেল লেবার পার্টি। সর্বশেষ জানিয়ে দেব ইমরানকে ভয় পাচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সাজানো নির্বাচনী ফাঁদে আর পা দেবে না জনগণ, বলছে মির্জা ফখরুল। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সরকারের সাজানো নির্বাচনী ফাঁদে জনগণ পা দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার এক আলোচনা সভায় তিনি বলেন, ওরা অর্থাৎ আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে নির্বাচনী ব্যবস্থা এমনভাবে সাজিয়েছে যে তাতে দেখা যাবে এটা খেলা ও তামাশা হবে, সেই তামাশায় তারাই নির্বাচিত হয়ে আসবে। তাই তাদের ফাঁদে দেশের মানুষ আর পা দেবে না। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার সেটা আর হবে না। ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের বিকল্প নেই শীর্ষক আলোচনার আয়োজন করে জাগপা দলটির একাংশের সভাপতি খন্দকার লুৎফর রহমানের সভাপতিত্বে এবং মহাসচিব এস এম শাহাদতের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম, এনপিপির ফরিদুজ্জামান ফরহাদ, বিকল্পধারা Bangladesh এর অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী প্রমুখ। মির্জা ফখরুল বলেন, আমাদের হাতে সময় খুব কম, আবার তারা একটা নির্বাচন করার পাইতারা করছে, দুনিয়াকে দেখাবে তারাও নির্বাচন দিয়েছে, এবার এটা হবে না, আমরা যে কেয়ারটেকার গভর্নমেন্ট চেয়েছি সেটা দিতে হবে। তিনি বলেন, তারা কত প্রতারক, ভণ্ড, কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে তারা কম দুষ্টামি করেছে, কম ভণ্ডামি করেছে। যখন খায়রুল হক বললেন এটা নাকি চলবে না, সামঞ্জস্যপূর্ণ নয়, আওয়ামী লীগ পার্লামেন্টের কমিটি করে সেই সময় সংসদের দলগুলোর মতামত চাইল, আওয়ামী লীগ সহ সবাই মতামত দিলেন কেয়ারটেকার গভর্নমেন্ট থাকা উচিত, আরো দুইটা নির্বাচন হতে পারে। আর সেটা যখন প্রধানমন্ত্রীর অফিসে গেল উনি উল্টে দিলেন, তিনি বলে দিলেন না, এটা হবে না, এটা এখন দলীয় সরকারের অধীনে হবে। কর্তৃত্ববাদ জমিদারি কাকে বলে? রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থাহীনতা, অবিশ্বাসের কারণেই উনিশশো ছিয়ানব্বই সালে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে সংযোজন করেছিলেন। এর প্রেক্ষাপটও তুলে ধরেন মির্জা ফখরুল।
কেন তিস্তায় খাল খনন নয়াদিল্লির কাছে জানতে চায় ঢাকা। তিস্তার পানি প্রত্যাহারের পশ্চিমবঙ্গ নতুন করে দুটি খাল খননের বিষয়ে নয়াদিল্লির কাছে নোট ভারবালের মাধ্যমে জানতে চেয়েছে ঢাকা। রবিবার ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ তথ্য জানিয়েছেন। খাল খননের বিষয়ে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে ভারতকে চিঠি পাঠানোর কথা, ওই চিঠি পাঠানো হয়েছে কিনা পররাষ্ট্র সচিবের কাছে তা জানতে চান সাংবাদিকরা। জবাবে মাসুদ বিন মোমেন বলেন, চিঠি পানি সম্পদ মন্ত্রণালয় থেকে লিখবে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমরা নোট ভার্বালের মাধ্যমে তথ্য জানতে চেয়েছি। তারা চিঠি পাঠিয়েছে কিনা আমি জানি না, আমরা নোট ভার্বালের মাধ্যমে জানতে চেয়েছি। নোট ভার্বালে ঢাকার পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে কিনা জানতে চান সাংবাদিকরা। পররাষ্ট্র সচিব বলেন, এটা হয়তো তাদের অনেকদিন আগের প্ল্যান, তবে এখনও তো কিছু হয়নি। প্রসঙ্গত, সম্প্রতি ভারতের গণমাধ্যম খবরে এসেছে, কৃষি কাজের জন্য পানি সরাতে তিস্তা ব্যারেজ প্রকল্পের আওতায় আরও দুটি খাল খনন করবে পশ্চিমবঙ্গ সরকারের সেচ বিভাগ। এ উদ্যোগে ভারতের জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় কৃষি খামারকে সেচের আওতায় আনতে সাহায্য করবে। কার্যালয়ে তালা দিল ইউনিয়ন আওয়ামী লীগ, ভাঙল উপজেলা আওয়ামী লীগ। জামালপুরের বকশীগঞ্জ উপজেলা ইউনিয়ন আওয়ামী লীগের বর্ধিত সভাকে কেন্দ্র করে আওয়ামী লীগের কার্যালয়ে তালা ঝুলিয়ে দেন বগারচর ইউনিয়ন আওয়ামী লীগের নেতারা। পরে তালা ভেঙে ইউনিয়ন আওয়ামী লীগের কমিটির অধিকাংশ সদস্যদের অনুপস্থিতিতে বর্ধিত সভা করেছেন বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতারা। রোববার বিকেলে বকশীগঞ্জে বগারচর ইউনিয়ন বর্ধিত সভাকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় পুলিশ। উপজেলা আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক মোশাররফ হোসেন মিরাজ জানান, তৃণমূল আওয়ামী লীগকে শক্তিশালী ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীর বিজয় সুনিশ্চিত করতে প্রতিটি ইউনিয়নে বর্ধিত সভা করার ঘোষণা দেয় বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ। পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী রোববার দুই নং বাগারচর ইউনিয়ন আওয়ামী লীগের বর্ধিত সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বিকেলে ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যথারীতি বর্ধিত সভা হয়েছে। তবে ইউনিয়ন আওয়ামী লীগের নেতাদের লাগানো তালা ভেঙে বর্ধিত সভা করার বিষয়টি অস্বীকার করেন উপজেলা আওয়ামী লীগের এই নেতা। শনিবার উপজেলা আওয়ামী লীগের নির্ধারিত বর্ধিত সভা বয়কট করেন বগারচর ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সম্প্রতি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও স্থানীয় বগারচর ইউনিয়নের চেয়ারম্যান মোসাদ্দেকুর রহমান প্রামাণিক মাসুম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি গাজী হোসেন আলীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ করেন ইউনিয়ন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ ঘটনার প্রতিবাদে মোসাদ্দেকুর রহমান প্রামাণিককে বহিষ্কার না করে ইউনিয়ন আওয়ামী লীগের সব কার্যক্রম থেকে তাকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়ে অফিসে তালা ঝুলিয়ে দেন তারা। রোববার সেই তালা ভেঙে অফিসে প্রবেশ করে অভিযুক্ত উপজেলা আওয়ামী লীগের সদস্য ও চেয়ারম্যান মোসাদ্দেকুর রহমান প্রামাণিক মাসুমকে সঙ্গে নিয়ে বর্ধিত সভা করেন বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতারা। এই বর্ধিত সভা ওয়ার্ড আওয়ামী লীগ ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি গাজী হোসেন আলী ও সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান সহ বেশিরভাগ নেতাকর্মী বয়কট করেন।
বারো দলীয় জোট থেকে বেরিয়ে গেল লেবার পার্টি। অভ্যন্তরীণ নানা বিষয়ে মতানৈক্যের কারণে বারো দলীয় জোট থেকে বেরিয়ে গেল মোস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বাধীন Bangladesh লেবার পার্টি। রোববার জোটের প্রধান সমন্বয়কারী জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারকে চিঠি দিয়ে দলটি এ সিদ্ধান্তের কথা জানায়। লেবার পার্টির প্রচার ও দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, শুক্রবার লেবার পার্টির জাতীয় নির্বাহী কমিটির সভায় গত তিন মাসের জোটের কর্মকাণ্ড পর্যালোচনা করে বারো দলীয় জোট থেকে অংশগ্রহণ প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লেবার পার্টি এখন বারো দলীয় জোটের অন্তর্ভুক্ত নয়। Bangladesh লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান ও মহাসচিব মোহাম্মদ ফারুক রহমানের নেতৃত্বে বিএনপি ঘোষিত যুগপৎ আন্দোলনে এককভাবে কর্মসূচি পালন করবে। এদিকে রোববার রাতে জোটের পক্ষে Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, লেবার পার্টির বিরুদ্ধে জাতীয়তাবাদীর শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র, জোটের সংহতি পরিপন্থী আলাদা কর্মসূচি পালন, জোটের সিনিয়র নেতাদের বিরুদ্ধে অশোভন ও ঔদ্ধত্যপূর্ণ আচরণ, জোটের শৃঙ্খলা ভঙ্গ ও জোটের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করার কারণে জোটের শরিকদের মধ্যে চরম ক্ষোভ ও অস্বস্তি বিরাজ করছিল। এমত অবস্থায় এক জরুরি সভায় লেবার পার্টির জোট থেকে সরে যাওয়ার সিদ্ধান্তে বারো দলীয় জোটের সব নেতা সন্তোষ প্রকাশ করেন। ইমরানকে ভয় পাচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খানের সঙ্গে দেশটির সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দ্বন্দ্বের খবর বেশ পুরনো। গত বছরের এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে তিনি সামরিক কর্মকর্তাদের এক হাত নিয়েছেন। এবার নতুন করে বিস্ফোরক মন্তব্য করলেন বার্তা সংস্থা রয়টার্সকে। এক সাক্ষাৎকারে ইমরান বলেন, আমি একটি কমিটি গঠন করেছি। আমি যদি জেলে যাই তাহলে তারা অবশ্যই দলের সিদ্ধান্ত নেবেন। তার বিরুদ্ধে অন্তত পঁচানব্বইটি মামলা করা হয়েছে বলেও জানান তিনি। পাকিস্তানের সাবেক এ প্রধানমন্ত্রী দাবি করেছেন, বর্তমানে এস্টাবলিশমেন্ট অর্থাৎ পাকিস্তান সেনাবাহিনী তাকে হুমকি মনে করেছে। তবে ইমরানের এমন মন্তব্যের জবাব এখন পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয়নি। এর আগে লং মার্চের র্যালিতে তাকে হত্যা চেষ্টার পেছনে বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ছাড়াও শীর্ষ সামরিক এক কর্মকর্তাকে দায়ী করেন ইমরান খান। পিটিআই প্রধান বলেন, তার জীবন আগের থেকে অনেক ঝুঁকিতে। আগামী নির্বাচনে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে না দেওয়ার জন্য বিরোধীরা তাকে হটাতে চাচ্ছে। গত বছরের এপ্রিলে ক্ষমতাচ্যুত হওয়া ইমরান জানান, তাকে এখন গ্রেপ্তারের